বৃষ্টি এলে তোমার কথা মনে পড়ে, আকাশের কান্নায় যেন লুকিয়ে থাকে তোমার হাতের ছোঁয়া, তোমার চুলের ভেজা গন্ধ। বৃষ্টি মানে কি কেবল জল পড়া? না, বৃষ্টি মানে দু চোখ বন্ধ করে তোমার মুখে ছবি আঁকা, জলের গায়ে তোমার নাম লেখা। তুমি কি মনে পড়ে সেই প্রথম বর্ষা সন্ধ্যা? তুমি আর আমি একটা ছোট্ট ছাতার নিচে দাঁড়িয়েছিলাম। তুমি হাসছিলে আর বৃষ্টি তোমার চোখের পাতায় সিঁদুর টেনে দিয়েছিল। আমি চুপচাপ দেখেছিলাম তোমার সেই ভিজে হাসি, ভেজা শাড়ির আঁচল আর তোমার কাঁপা ঠোঁট। সেই মুহূর্তে মনে হয়েছিল জীবনটা যদি এভাবে থেমে যেত, তাহলে হয়তো পৃথিবীও আমায় ক্ষমা করত। বৃষ্টির ফোঁটা পড়ছে পাতার ওপর টুপটুপ শব্দে, আমাদের হৃদয়ের কথা সেই শব্দে হারিয়ে যায়। শুধু একটা ছন্দ বয়ে যায় তোমার আর আমার মাঝখানে। তুমি জানো, বৃষ্টির প্রেম বড় অদ্ভুত। যতবার বৃষ্টি নামে তোমার নামটাও মেঘের মধ্যে ভাসে। আমাকে ছুঁতে গিয়ে প্রতিটা ফোঁটা যেন আমার শরীরে লেগে বলে যায়, সে আসছে না, তবুও তোমার অপেক্ষায় রয়ে গেছে। তুমি যে আমার বৃষ্টি, তোমার ছোঁয়ার সমস্ত পৃথিবী ভিজে ওঠে। তোমার হাসিতে মিশে থাকে একটা ঘোর লাগা অসন্ধ্যার আলো। আজও যখন বৃষ্টি নামে, আমি সেই প্রথম দিনের স্মৃতিতে হারিয়ে যাই। তুমি কি জানো, তোমার শাড়ির রংটাও মনে আছে আমার, হলুদ তার ওপর সবুজ পাড়, আর তোমার হাতে কয়েকটা কাচের চুড়ি।
সেগুলো যেন বৃষ্টির সুরে বেজে উঠেছিল। আমি তো বলতে পারিনি তখন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর বর্ষা। আর পায়ের নুপুরের শব্দে মিশে গিয়েছিল জল কাদায় কাদা মাখা রাস্তা। তোমার পদ চিহ্নের পাশে আমি একবারও পিছন ফিরে তাকাইনি, কিন্তু আজও সেই পথ মনে পড়ে। বৃষ্টি মানে তুমি। সেই সব চিঠি যেগুলো কেবল ভেজা কাগজ হয়ে রয়ে গেছে, তোমার নামটা লিখতে লিখতে কালির শেষ ফোঁটাটা আজও বৃষ্টিতে ভিজে যায়। বৃষ্টি পড়লে আমি ছাতার নিচে দাঁড়াই না, আমি ভিজে যাই তোমার স্মৃতির জলে। তোমার না বলা কথা আজও বৃষ্টির ফোঁটার মতো আমার কপালে গড়িয়ে পড়ে। তুমি হয়তো জানো না বৃষ্টি ভালোবাসি, কারণ বৃষ্টির শব্দে তোমার অভিমানী কণ্ঠস্বর শোনা যায়। তুমি তো কখনো আমায় বুঝলে না। আমি চুপ করে থাকি, কারণ আমি জানি ভালোবাসার সবচেয়ে কঠিন শব্দ হলো নীরবতা। বৃষ্টিও জানে আমার সমস্ত ভালোবাসা লুকিয়ে আছে সেই নীরবতায়। সেদিন বিকেলবেলা তুমি হাতের মুঠোয় জল ধরে বলেছিলে, এই দেখো, এই আমার প্রেম। আর আমি হাসতে হাসতে বলেছিলাম, তাহলে আমার প্রেম এই আকাশ, যে তোমাকে বারবার ভিজিয়ে দেবে। আজও সেই কথাগুলো বৃষ্টির সঙ্গে ভেসে আসে। তোমার সেই চোখের গভীরতা, সে ভালোবাসার নীরব চিৎকার, সবই তো বৃষ্টি। আজ যখন জানালার ওপার থেকে দেখি বৃষ্টি পড়ছে, তোমার ছায়া এসে দাঁড়ায়। আমার মনে হয় তুমি এখনো ছাতার কোণে দাঁড়িয়ে আছো আমার জন্য অপেক্ষা করে। ভালোবাসা আর বৃষ্টির মধ্যে অনেক মিল আছে। দুটোই কষ্ট দেয়, দুটোই শান্তি এনে দেয়।